এই চাইনিজ ভদ্রলোক আমাদেরকে অভিবাদন জানাচ্ছে, দেখি ভিতরে কি আছে। এখানে অনেক বড় একটা রেস্টুরেন্ট আছে, মেবি উনি এখানে খাবার খেতে আসার জন্য আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলেন। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি চীনের জনপ্রিয় একটি জায়গা, যেটিকে বেইজিং লু বলা হয়। বেইজিং লু কেন জনপ্রিয়? বেইজিং লু এই জন্যই জনপ্রিয়, এখানে একটা ওয়াকিং স্ট্রিট আছে। এটাই হচ্ছে ওয়াকিং স্ট্রিট। এই স্ট্রিটটা ধরে আমরা হাঁটবো কিছুক্ষণ পর। আপনি যদি লাইন 6-এ আসেন মেট্রোতে, এখানে বেইজিং লু নামের একটা জায়গায় আছে মেট্রো স্টেশন, সেখান থেকে বের হলে আপনি বেইজিং লু পেয়ে যাবেন। আর এখানে হচ্ছে যে সুন্দর একটা জায়গা, মানুষ হাঁটাহাঁটি করে, খাওয়া দাওয়ার জন্য রেস্টুরেন্ট আছে, শপিং মল আছে। ওয়াকিং স্ট্রিট, এটা অ্যাকচুয়ালি কোনো স্ট্রিটের নাম না, মানুষ ওয়াকিং স্ট্রিট বলে। তো এই জায়গাটা দিয়ে হাঁটবো এবং হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাবো বেইজিং লুতে কি আছে। এখানে সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে সন্ধ্যার পরে এই জায়গাটা জমজমাট হয় এবং চায়নাতে বাণিজ্যিক কিংবা ভ্রমণের উদ্দেশ্যে যে মানুষজন আসে তারা এই সন্ধ্যার পরের সময়টা বেইজিং লুতে হেঁটে হেঁটে পার করেন। তো এখানে এই জায়গাটা এত জনপ্রিয় হওয়ার পিছনে আমার যেটা মনে হয়, শপিং করার জন্য ছোট ছোট দোকান আছে এবং মজাদার খাবার আছে, যেটা হচ্ছে স্ট্রিট ফুড। অনেক মজার মজার স্ট্রিট ফুড আছে এখানে। আমি যদি দেখাই, এখানে হচ্ছে জুস বার, আর এই পাশটায় আরেকটা জুস বার, এবং এরকম ছোট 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 দোকান, অফারে কাপড় বিক্রি করছে, ফলের দোকান। এই জায়গাটা এই জন্যই জনপ্রিয়, মানে প্রয়োজনীয় অনেক কিছু এখান থেকে যেমনটা কিনতে পারবেন, আবার চোখের দেখার যে সৌন্দর্যটা, মানে চোখের সুখ বলা যায়, সেটাও এখানে হয়। কারণটা হচ্ছে নানা রকমের নানা কালারের জিনিস দেখা যায়। বেইজিংগুলো একটু কালারফুল আমার কাছে মনে হয়। শৌখিন জিনিস কিনতে চাইলে এখান থেকে নিতে পারেন, ফ্যামিলির জন্য, বাচ্চার জন্য বেইজিং লু থেকে পছন্দ করা যায়। আর ডান পাশটায়, আমার ডান পাশটায় হচ্ছে শপিং মল, আর বাম পাশটায় হচ্ছে আপনার কি বলবো স্ট্রিট, মানে রাস্তার মধ্যখানে যে ছোট ছোট দোকান, এবং এখানে সুন্দর সুন্দর জিনিস বিক্রি হয়। মেয়েদের জন্য অবশ্যই এটা পছন্দের জায়গা হবে, কারণ এখানে তারা নিজেদের পছন্দের অনেক কিছু এখানে পেয়ে যাবে। কাউকে গিফট করার মতো জিনিস, বাসার জন্য কেনার মতো জিনিস, এবং বন্ধু বা আপনজনদেরকে উপহার দেওয়ার মতো জিনিস। বেইজিং লুতে আমার সবচেয়ে বেশি যেটা পছন্দ সেটা হচ্ছে ফুল। বেইজিং লুতে অনেক অনেক রকমের অনেক সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়। এই ফুলের জন্য আমার বেইজিং লুটাকে সবচেয়ে ভালো লাগে। আপনারা ভাবতে পারেন এই ফুলগুলো আর্টিফিশিয়াল, তাই না? কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই ফুলগুলো সবই রিয়েল। এগুলো বিক্রির জন্য রাখা হয়েছে। এগুলো কিছুক্ষণ পর হয়তোবা আস্তে আস্তে কমে আসবে। এগুলো সবই রিয়েল। আপনাদের কাছে অবাস্তব মনে হতে পারে, বাট এটাই বাস্তব। আমি একদম কাছে নিয়ে দেখাই, এটা রিয়েল ফুল। এই যে এই গোলাপটা, এটা কিন্তু প্লাস্টিকের বা কাপড়ের না, প্রত্যেকটাই সত্যিকারের ফুল। তো আমার কাছে ব্যক্তিগতভাবে বেইজিং লু জায়গাটা অনেক বেশি পছন্দের এই রঙিন এই আবহাওয়াটার জন্য। বেইজিং লু এটা আমার জীবনে দ্বিতীয়বার আসা। আমার প্রথমবার আমি এসেছিলাম এবং আমি ভিডিও করেছি, আপনাদেরকে দেখিয়েছি। আজকে সেকেন্ড টাইম এবং আজকে দ্বিতীয়বারও আমি আবারও ভিডিও বানাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। ওই পাশটা থেকে আমি আসলাম, এই আর এই পাশটার সামনে কি আছে দেখাই। এখানে আরেকটা জুস বার, 18 রিমিম্বি করে নিচ্ছে, 400 টাকা, 350 টাকার মতো গ্লাস। এইখানে আরও কিছু দোকানপাট আছে, ওইখানেও কিছু দোকান আছে। চায়নাতে যারা আসবেন ব্যবসায়িক কাজে কিংবা ঘোরার উদ্দেশ্যে, আমার পরামর্শ হচ্ছে একটাবার বেইজিং লু থেকে ঘুরে যেতে পারেন। আশা করি খুবই ভালো লাগবে। এই পাশটায় কি? এই পাশটায় হচ্ছে চাইনিজ ট্রেডিশনাল নানা ধরনের জিনিস এখান থেকে কিনতে পারবেন। নর্মালি সব কিছুই হচ্ছে চাইনিজ ট্রেডিশনাল প্রোডাক্ট এখানে রেখেছে ওরা। আসেন। ও, বেইজিং লুর এক পাশে আমি ছিলাম, এখন অন্য একটা পাশে আসলাম। এই যে এখানে একটা মল আছে, বাতাসটা অনেক সুন্দর এখানে। তো আমি ওই পাশটা তখন আপনাদেরকে দেখালাম, এখন চলেন এই দিকটায় কি আছে আমি একটু দেখাই। খুব ব্যস্ততম জায়গা বেইজিং লু।
এই জায়গার ভবনগুলো একটু ভিন্ন রকম। এই যে যেমন এই গ্রিন কালারের ভবনটা যদি দেখেন, কিছুটা প্যারিসের যে ধরনের ভবন টবন থাকে ওইরকম কিছুটা দেখতে সুন্দর লাগে। তো এই ছিল বেইজিং লুর একটা অংশ। এখানে অনেকগুলো ব্র্যান্ডের শোরুম আছে, চাইনিজ ব্র্যান্ড। এই সন্ধ্যার পরে এই সময়টায় যে এত মানুষ দেখছেন, এই জায়গাটায় মূলত কেউ কিন্তু কাজে আসে না, সবাই মূলত ঘোরার উদ্দেশ্যে আসে বা একটু ভালো সময় কাটানোর জন্য এই সময়টায় সন্ধ্যার দিকে বেইজিং লুতে মানুষজন আসে। তো দেখতেই পাচ্ছেন কতটা কালারফুল এবং কতটা লোকারণ্য, এবং মানুষ তার প্রিয়জনকে নিয়ে সন্ধ্যার দিকে আসে এখানে একটু ভালো সময় কাটানোর জন্য।